হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এ গাইছে, শুনছে, গুনছে, গুনিতে গুনিতে নাম যেমন 2 লক্ষ হলো, পূরব দিগন্তে রবি রমণী উদয় হলো। আজ রবি উঠে গেছে গো, আমার হবে কি উপায়?
হবে উপায়।
তাহলে মনের বাসনায় আমার পূর্ণ হলো নাই। কেমন করে কবে কোথায় গেলে পরে আমি আমার মনোবাসনা পূর্ণ হবে বলো সাধু তুমি। তোমার এমন নামের মহিমা আমার বোঝা হলো দায়। 2 লক্ষ নামে কেন প্রভাত হয়ে যায়? বেশ, আজ আমি গেলাম ফিরে, আমি আবার আসবো ঘুরে। ওগো সাধু নামের মহিমা দেখিও আমারে, দেখি তুমি কদিন আমাকে গ্রহণ না করে থাকতে পারো। পরের দিনও সন্ধ্যাবেলা আবার এসে গেল, রূপের পসরা নয়ে দাঁড়াইয়েছিল, রূপের পসরা লজে গো এবার দাঁড়াইয়ে যায়। বলে মা জননী দরদিনী, আমি তোমার কাছে গা। মা গো, আমি প্রথম দিনে 3 লক্ষ সংকল্প নিয়েছিলাম, কারণ নারী জাতি মাতৃজাতি, নারী জাতি সকলেরই মা, প্রত্যেক নারীকেই মা বলা যায়। একটা ছোট্ট নারীকে মা বলা যায়, একটা যুবতী নারীকে মা বলা যায়, একটা বৃদ্ধা নারীকে মা বলা যায়। নারী জাতি মায়ের জাতি, ওগো মা জননী। আজ 1 লক্ষ নামের সংকল্প নিলাম আমি। এ মনে মনে তখন বগল বাজাইছে, 3 লক্ষতে সূর্য উঠেছে, 2 লক্ষতে সূর্য উঠেছে, আজ যখন 1 লক্ষ, আজ নষ্ট করবো এই সাধুরে, আমার রূপ আর যৌবন দিয়ে তারে সত্যখানা দেব আমি তার নষ্ট করে।
আমি বসে গেলাম তোমার দ্বারে, জপ করো তুমি, তোমারও নামের মহিমা গুনে যাব আমি। সামনে বসে করে নাম লক্ষ হীরা গুনে,
লক্ষ হীরা
কিন্তু নামের মহিমা লক্ষ হীরা জানিবে কেমন? নাম শুনছে, নাম গুনছে, কিন্তু নামের মহিমা তো জানে না। তবে শুনেছে 3 লক্ষ, শুনেছে 2 লক্ষ, শুনছে 1 লক্ষ, তাহলে 6 লক্ষে যায়, লক্ষ তার হয়েছে 6। ওগো মহাশয়, ষড়রিপু হবে জয় যদি 6 লক্ষ পায়। এই 6টা রিপু কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্যকে কেউ যদি জয় করে, কাম কামনা বলুন কি আর দেহে থাকতে পারে? তখন কামপুরে ছাই হবে, প্রেমের জন্ম হয়, প্রেম পরিপক্ক হলে দেবতের উদয়। তাই 6 করেছে লক্ষ্য, যদি 6কে ফেরাইবে
ফিরাইবে।
তাই হরিদাস 6কে লক্ষ্য করে নাম জপ করে। 6টাই তো শত্রু, 6টাই তো চোর, 6টাই তো শয়তান। এই 6টাকে বশ করতে হবে। একটা থানার অফিসার প্রথমেই জয়েন করি খাতাটা খুলে দেখছে, শালা এই থানার এরিয়াতে 6টা মাল আছে, এদের জন্য পুলিশে ঘুম নাই, এদের নামে প্রত্যেকদিন এক টাকার অভিযোগ আছে, কিন্তু পুলিশের খাতাতে এত দুর্নাম এদের, পুলিশ এদিকে টিকিটাও ছুঁতে পারে না। বড়বাবু মনে মনে চিন্তা করতে গেলে শালা দিকে তো জব্দ করতে হলে এ ধরিয়ে এনে জব্দ করা হবে না। এ খবর পাঠাইলো, বলো যে বড়বাবু ডেকে পাঠিয়েছে, দরকার আছে এসো। বলে ধরবে না তো? বলে না ধরবে না, অ্যারেস্ট করবে না, তোমরা দেখা করতে বলে দেখা করো। 6 জনাতে দিনের বেলাতে গিয়ে যুক্তি করে বড়বাবুর কাছে বললো, বড়বাবু আমাদের ডেকে পাঠিয়েছেন, আমরা তো আজ কিছু করি নাই, তাহলে আজ আমাদেরকে ডাকলেন কেন? বলে আজ না করলে কি হবে, তোমরা আগে তো করিয়েছো। তবে তোমাদেরকে অ্যারেস্ট করার জন্য আমি ডাকি নাই, তোমাদেরকে একটা সৎ উপদেশ দেবো। দেখো ভাই, আমি পুলিশ আর তোমরা চোর, আমাকে ধরতেও হবে, মারতেও হবে, জেলে দিতে হবে। যদি আমার কথা শোনো তাহলে আমাকেও ধরতে হবে না, তোমাদেরকে মার খেতে হবে না, তোমাদেরকে জেল খাইতে হবে না। তাহলে কি করতে হবে? তাহলে আমি তোমাদের টাকার ব্যবস্থা করে দেবো, লোনের ব্যবস্থা করে দেবো। তোমরা ব্যবসা করো, কেউ ছাগল বেচো, কেউ গরু বেচো, কেউ ছাগল কাটো, কেউ নুন তেলের দোকান করো, কেউ তেলে ভাজা করো, ব্যবসা করো ভাই, চুরি ডাকাতি করো না, খুন খারাপি করো না, অশান্তি করো না। তাহলে তোমরাও শান্তিতে থাকবে, আমরাও সারা শান্তিতে ঘুমুইতে পাবো। এরা মনে মনে চিন্তা করে দেখলো বড়বাবু যা বলছে, একটু মদ খাবার জায়গা লয়, বকার জায়গা লয়। যদি শুনতে ভালো না লাগে ঘর চলে যাও, কেউ তোমাদের পায়ে ধরে বসে নাই। এখানে লেকচার দেওয়ার চেষ্টা করো না, কারণ আমাকে আনা হয়েছে পয়সা দিয়ে লেকচার দেওয়ার জন্য, আর শোনার জন্য কিছু লোক বসে আছে। ভদ্র ভাষায় বললাম, যদি ভালো না লাগে তাহলে আবার সেরকম ভাষা ব্যবহার করতে হবে। বড়বাবুর কথাটা যুক্তিযুক্ত ভেবে এই ছয় চোর মনে মনে করলে সারা চিরদিন তো যৌবন থাকবে না, পায়ের বল থাকবে না, মারামারি করতে পারবো না, ডাকাতি করতে পারবো না। বেশ বড়বাবু, আপনার কথাটা আমরা মেনে নিলাম। এই ছয় জনকে লোন করে দিয়ে টাকা দিয়ে ব্যবসা করে দিল, এদের ব্যবসা এত বেড়ে গেছে, এদের ঘরে চোর আসছে। এই ছয়জন চোর গিয়ে বড়বাবুর কাছে ডায়েরি করছে, আমাদের বাড়িতে চুরি হয়েছে। বলে শালোরা, তোমরা লোকের বাড়ি চুরি করেছো, তোমার বাড়িতে চুরি হবে না? এ চোর জব্দ হয়ে গেছে। বলো দু চারটে যাক, খাক, তারা খাক, তাদেরকে ধরে নিয়ে তোমাদের মতো একদিন করে দেবো। তাই কামকে লাগাও কৃষ্ণ করপার্পণে, ক্রোধকে লাগাও ভক্ত দেশি জনে, লোভকে লাগাও হরিনামে, আর মদমোহ মাৎসর্যকে লাগাও হরির গুণগানে। গাও গাও হরি নাম, হরি নাম গাও, হরি নামের মহিমা কিন্তু লক্ষ হীরার জানা নাই। 6 লক্ষ হরিনাম হীরা শুনে নিল, জপিতে জপিতে নাম সকাল হয়ে গেল। জপিতে জপিতে নাম যেমন সকাল হইল ভাই, হুতাশ হইল লক্ষ হীরা তার স্বপ্ন ভেঙে যায়। এ কি, এ সাধুর নামের কি মহিমা! 3 লক্ষতে প্রভাত হয়, 2 লক্ষতে প্রভাত হয়, 1 লক্ষতেও প্রভাত হয়ে গেল। কোন ধনের হইয়াছ ধনী, মনের মানো না মানি, কি ধন পেয়ে ছাড়িলে আমায়। ও গো আমার সাধু বাবা, এই সর্বস্ব হারানো মন্ত্র তুমি আমায় দাও। আমাকে পাওয়ার জন্য 1 লক্ষ টাকা দেয় মানুষ। আমি 3 দিন এলাম পর পর তোমার চরণ আমার জীবন যৌবন উপঢৌকন দিতে, তুমি আমাকে উপেক্ষা করে ফিরিয়ে দিলে গো। আমার থেকে কি পেয়েছ দামি? ও গো আমার সাধু বাবা, বলো দেখে শুনি, ওই মন্ত্র দাও আমারি, আমি ঘরে নাহি যাব।
ঘরে নাহি যাব।
এ মেয়ে ছেলে, তোমার মতো ষাট ডোবাই কি আমি চান করি? তুমি একটি ষাট ডোবা। বলে এ দেহেতে তো হবে না, তোমার যা আছে ধন সম্পদ সমস্ত বিলিয়ে দিয়ে মস্তক মুন্ডন করে তুলসীর মালা গ্রহণ করে দ্বাদশ সঙ্গে তিলক করে তোমার কানে দেব না। কেমন পুরুষের শক্তি নারী আমি তোমায় দেখালাম। মাথা নাড়া করে মালা দিয়ে সাজালাম সন্ন্যাসী, এ জগতের পরম পুরুষ হয়ে আমি আসি। তাহলে পরম পুরুষ পরম নারী আমাদের দুজনার মিলনে এই জগৎখানা সৃষ্টি হইল, জানেন জ্ঞানী জনে। তাহলে একার দ্বারা হয় নাই কিছু, আমাদের দুইয়ের প্রয়োজন। দুইজনাতে এবারেতে হব গো মিলন। আমাদের ঝগড়াঝাটি বন্ধ করে আমরা মিলনেতে যাব। আমি পাতন জলে দর্শনেকে লক্ষ্য যে রাখিব, আমরা পাতন জল দর্শনেতে দেখিবারে পাই। ওগো পুরুষ অন্ধ নারী খঞ্জ গো মহাশয়, পুরুষ অন্ধ নারী খঞ্জ পাতন জলে বলে।
মনে এ
পাতঞ্জল দর্শন বলল, পুরুষ অন্ধ, নারী খঞ্জ, মানে নারী খোঁড়া। ভালো লেগেছে? এখানে এখানে
পুলিশে পালা অভিনয় করে আমাদের পাশের গ্রামের দাদা সদানন্দ বাবু পুরুষকে যে শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন, এতে আমরা খুব সন্তুষ্ট। আর একটা জিনিস জানতে চাই, উনি বলেছেন পুরুষ আনন্দ করে উপর থেকে নিচে নামিয়ে যে জিনিস নামিয়ে আনন্দ পায়, নিচে থেকে উঠতে দিলে 10 গুণ পায়। তো এইটা আমি জানতে চাই যে সরসার ধার থেকে মূলাধার পর্যন্ত যে ক্রিয়াটা, সেইটা উনি আমাদের একটু জেনে
কবিরাজের হবে না।
আর একটা জিনিস, বল কাটাকাটি দাতা কর্ণের এটা করার জন্য এবং তোমাকে
বেশ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ব্রহ্ম থেকে সৃষ্টিমুখী, তারা বলি ধারা। যখন ওপর থেকে নিচে নেমে আসে তখন হয় ধারা, আর সৃষ্টি থেকে যখন ব্রহ্মমুখী হয় তখন হয় রাধা রাধা রাধা।
হরি বল হরি।
একবার ধারা একবার রাধা। যখন ওপরে থেকে নিচে নামে তখন হয় ধারা, আর নিচে থেকে যখন উপরে যায় তখন হয় রাধা রাধা রাধা। কৃষ্ণ আরাধিতা যশ রাধা, যিনি কৃষ্ণের আরাধনা করেন তিনি হইলেন রাধা। রাধা কোনো মেয়ে ছেলে নয়, রাধা কোনো বেটা ছেলে নয়, রাধা কোনো হিজড়ে নয়। তবে আমার সঙ্গে যে মেয়েটা অভিনয় করছে, এ উড়ে নারী পুড়ে ছাই, এরা মরলে ওদের কলঙ্ক না যায়। এটা কাঁসাও নয়, পিতল নয়, মনে হয় এটা ভরণ। এটা মেয়েও নয় ছেলেও নয়, হিজড়ে হিজড়ে গরম। পাতঞ্জল দর্শন বলেছে পুরুষ অন্ধ, নারী খঞ্জ। তাহলে নারী খোঁড়া, পুরুষের ঘাড়ে ট্যাং চাপিয়ে দিচ্ছে, পুরুষের ঘাড়ে ট্যাং চাপিয়ে মেয়েগুলা খেয়েছে। মেয়েগুলা কি ক্ষমতা আছে? পুরুষ যা করতে পারে নারী তাই পারবে? একটা বেটা ছেলে গামছা পরে কান্দর পাড়াতে ঘুরে আসবে, আর এ যদি একবার যায় আন্দার দিয়ে যেমন যাবে তেমন আর আসবে না। আসবে? ও যেমন যাবে তেমন আর আসবে না, কাপড় ছিঁড়ে খুলে চলে আসবে। রাস্তায় চলতে চলতে পায়ে গোবর লেগেছে, পুজোর থালা আছে হাতে, মন্দিরে যাবে, বলছে দিদি দাঁড়া। বলে কেন কি হইলি কি? বলে পায়ে কি লেগেছে দেখি। এই গোবরটা নিয়ে হাতে করলিয়ে নাকে শুনছে, গু ছিল কোথা উঠলো কোথা? বলে আর আমার মন্দিরে যাওয়া হবে না, আমি ছঁচ পড়েছি, আমি গুইয়ে পা দিয়েছি। অপবিত্র যায়। পুরুষ সবসময় পবিত্র, পুরুষ সবসময় শুদ্ধ, নারী অশুদ্ধ। এই নারী হচ্ছে খোঁড়া, পা নাই। এটা বেটা ছেলে ঘাড়ে পা চাপিয়ে খেয়েছে, আর আমরা খেতে খেতে মরছি, চুল কিনছি, টিন ভাঙা কিনছি, জুতো ছেঁড়া কিনছি, পাইকারি করছি, কত পরিশ্রম করছি, কয়লা তুলছি, পাথর ভাঙছি, কাদের জন্য? এই নারীগুলাকে ভালো রাখার জন্য। হে সুন্দরী, তোমাকে ভালো রাখার জন্যে আজকে আমি তোমার ভার কাঁধে চাপিয়েছি। আমি পৃথিবীতে যতদিন থাকবো আমি তোমার ভার বহন করব। আমি চলে গেলে তোমার দিকে আর ফিরে কেউ দেখবে না। কারণ চার জাতের মেয়ে ছেলে আছে, বিধবা, সধবা, অধবা আর ধবধবা। যা স্বামী মরে গেছে সে বিধবা, যা স্বামী আছে সে সধবা, যা স্বামী বিয়ে করে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে অধবা, যার এখন লাইসেন্স হয় নাই সে হইল ধবধবা। তা আমি যতদিন আছি তুমি সুন্দরী, শাঁখা পরবে, সিঁদুর পরবে, মাছ খাবে, মাংস খাবে, ফুর্তি মারবে। আর আমি যেদিন চলে যাব সেদিন পোড়া হাঁড়ি, ছৈত হাঁড়ি, তোমার দিকে আর কেউ তাকাবে না। আর ছাপা শাড়িও পরতে দেবে না, মাছ মাংস খেতে দেবে না, শাঁখা সিঁদুরও দেবে না। তাই সাবধান, আমি যাতে বেঁচে থাকি সেই ব্যবস্থা করো। আমার ফাটা পায়ে তেল দাও, আমার যত্ন করো, আমাকে বাঁচাও। এটাই হলো নারীর ধর্ম, এটাই নারীর কর্ম, এটাই নারীর কর্তব্য। এই বলে পুরুষ প্রকৃতি গানের যমনিকা পাত করি আমরা মিলনের দিকে যেতে চাই। মহাভারতের বল দাতা কর্ণ, একদিকে কর্ণ এবং একদিকে কুন্তি, তাই তো? কর্ণ কুন্তি হবে না বামুন কর্ণ হবে? কর্ণ কুন্তি হবে। তাহলে যিনি মেয়ে ছেলের ভূমিকা আছেন তিনি হলেন কুন্তি, আর আমি বেটা ছেলের ভূমিকায় আছি, আমি হলাম কর্ণ। মহাভারতের আজ কুরুক্ষেত্রে 17 দিনে যুদ্ধ, আজ দ্বৈরথ সমরে অর্জুনের সঙ্গে কর্ণের হবে যুদ্ধ। কুন্তি শুনেছে আজকে হয় অর্জুন মরবে না হয় কর্ণ মরবে। এক আকাশে দুটো চন্দ্র থাকবে না, এক আকাশে দুই সূর্য থাকতে পারে না, হয় কর্ণ রবে আর না হয় অর্জুন রবে। এই কথা শুনে কুন্তি সকাল বেলায় একবারে উষাকালে, কর্ণ প্রত্যেক দিন উষাকালে 1 ঘন্টা 36 মিনিট আগে সূর্য ওঠার ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যের স্তব করত। ওং জবা কুসুম সংকাশন কাশ্যপিং মহাদূতিং দন্তারিং সর্বপাপঘ্ন প্রণহ তস্মি দিবাকরম। ওং নমঃ সূর্যায় নমঃ, ওং নমঃ সূর্যায় নমঃ, ওং নমঃ সূর্যায় নমঃ।
এ মাথাটা নামাও, ক্যামেরা চলছে। মাথা মোটা দল দেখতে পেয়েছো না? ও কি ভাবে গদ গদ একেবারে হুঁশ থাকছে না লয়। এমত অবস্থায় আমি প্রণাম করছি সূর্যকে। একটা রমণী আমি চিনি না, আমার চেনা নাই, কিন্তু এরা বলে দিল পাণ্ডব জননী কুন্তি। পাণ্ডব জননী কুন্তি এসে আমার পিছনে দাঁড়িয়ে ডাকছে, কর্ণ, একবার মা বলে ডাক কই আমারে, একবার মা বলে ডাক কই আমারে, তুমি আর গো দূরে থেকো না।
মা বলে ডাকো না মোরে, আহার দূরে থেকো না।
হ্যালো হ্যালো হ্যালো। মা বলে ডাকো আমারে
মা বলে ডাকো মোরে, আহার দূরে থেকো না।
না, মা বলে ডাকো
মা বলে ডাকো আমারে।
অনেক দিনও কেটে গেল,
ও অনেক দিন কেটে গেল,
অনেক দিন কেটে গেল
আর যে দূরে থেকো না।
আরে মা বলে ডাকো আমারে, দূরে থেকো না, মা বলে ডাকো।
মা বলে ডাকো মারে, আহার দূরে থেকো না। মা বলে ডাকো আমারে।
হ্যালো হ্যালো হ্যালো, যাক, গানের শেষে বল।
দাঁড়া তৈরি করি।